নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি সুস্বাদু আড় পোস্ত। তো চলুন ঝটপট এবার এই আড় পোস্ত আমি কিভাবে রেডি করছি দেখে নেওয়া যাক। তো আড় পোস্তর জন্য এখানে আমি পাঁচ পিস মতন আড় মাছ নিয়ে নিয়েছি লেজার সমেত। আর নিয়েছি পেঁয়াজ কুচানো, ক্যাপসিকাম কুচানো, টমেটো কুচানো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পোস্ত বাটা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। তো প্রথমেই আমি আড় মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আগেই আপনাদের বলেছি আড় মাছটা কিন্তু আমি এইচ এল মার্কেট থেকে এনেছিলাম। তো লবণ হলুদ দিয়ে নিচ্ছি এবার। তো দেখুন হলুদটাও দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট মাছটাকে আমি রেখে দেবো। আর বন্ধুরা, এই আড় মাছে কিন্তু কাটার পরিমাণটা খুবই কম থাকে, তাই জন্য খুব সহজেই কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই এই আড় মাছ খেতে পারবে। তো দেখুন ম্যারিনেট করে নিলাম। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে এবার একটু গরম করে নিলাম। এইবার দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখা আড় মাছগুলো দিয়ে দিচ্ছি। আড় মাছগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আগেই বলেছি আড় মাছ কিন্তু বেশি ভাজতে নেই, হালকা করে ভাজতে হবে। তো দেখুন ভেজে নিচ্ছি। তো মাছের একটা পিঠ ভাজা মোটামুটি হয়ে গেছে। এইবার আমি একটু হালকা করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি। তো ফাইনালি মিনিট ছয়েক বাদে দেখুন মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নিলাম। এইবার মাছ ভাজার তেলে হাফ টিস্পুন পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস, হাফ ক্যাপসিকামের স্লাইস, একটা বড় টমেটো স্লাইস। ক্যাপসিকাম আমি অল্পই দিয়েছি, এখানে অল্পই লাগবে। তো এবার সব কিছু একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন প্রায় মিনিট দু তিন মিনিট মতন ফ্রাই করার পরে কাঁচা ভাবটা চলে গেছে। এবার কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকামটা সফট হয়ে যায়। দিয়ে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তিন মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব কিছু কিন্তু মোটামুটি সফট হয়ে গেছে। জাস্ট একটুখানি ভালো করে আবারও মিশিয়ে দিচ্ছি। এইবার এর মধ্যে আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। এখানে পোস্তটা বেটে রেখেছি আমি, ওই টু টেবিল স্পুন মতন পোস্ত বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটোর সঙ্গে পোস্তটাকে মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ একটু ফ্রাই করে নেব যাতে কাঁচা না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। তো ভাজার পাশাপাশি দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার সমস্ত মশলা পোস্তর সঙ্গে কষিয়ে নেব। আর সামান্য পোস্তর বাটি ধোয়া একটু জলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি অয়েল রিলিজ না করা পর্যন্ত।
তো ফাইনালি মশলাটা থেকে অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার আমি গরম জল দিয়ে দিলাম হাফ কাপ মতন। বেশি গ্রেভি আমি যেহেতু করব না, তাই জন্য জলের পরিমাণটাও আমি অল্পই দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো আপনারা দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এইবার ভেজে রাখা আর মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দিয়ে গ্রেভিটা একটু ওপর থেকে এইভাবে মাছগুলোর ওপরে দিয়ে দিচ্ছি। আপনারা একবার হলেও বাড়িতে এই আর পোস্তটা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আপনারা তো দেখলেনই আমি তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো মাছের এই পোস্ত অর্থাৎ আর পোস্ত কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর একটা কথা বলে দিই, এই আর পোস্ততে যখন আমি পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটা কিন্তু বেশি ফ্রাই আমি কখনোই করিনি। তো দেখুন আর পোস্ত কিন্তু রেডি। আমাকে অবশ্যই জানাবেন আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা রেসিপি কিন্তু ডান, এইবার এটা সার্ভ করব। আজকের রেসিপি সুস্বাদু আর পোস্ত আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।